কোন বন্ধু হলো বেশি বিশ্বস্ত, কার কাছে সব কথা বলা যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। কোন বন্ধু হলো বেশি বিশ্বস্ত, কার কাছে সব কথা বলা যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। আমি তোমার তুমি আমার, আমি তোমার তুমি আমার, একবার ফিরে চাও নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আসলাম আমি রংপুরেতে, সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে। আসলাম আমি রহমতপুরেতে, সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে। নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবী তুমি আমার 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 হয়ে যাও। বলুন নবী তুমি আমার হয়ে যাও। শোনো আমার মুমিন ভাইয়েরা, চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ইমানদার হতে চাই কি চাই না? যেই জায়গা দিয়া জান্নাতের নিচ দিয়া নহরগুলা প্রবাহিত, এটা সাধারণ কোনো কথা না।
ও রহমতপুরের বাবা, জান্নাতের অফার আল্লাহ দিছে। অফার যদি গ্রহণ করতে চান কিছু শর্ত পালন করা লাগবে। আপনারা জবানটা খুলে বলুন, নামাজ চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আমি আর পিসা বুজুর নামাজ পড়ছি ঘরের ভিতরে, পিসা বুজুর আমি নামাজ পড়লাম ঘরের ভিতরে, গাড়ি নিয়ে মাঠে আইসা আমার মনটা এত ভালো হয়ে গেছে, দেখলাম মাঠের মধ্যে জোহরের নামাজ চলতেছে, জামাতের সাথে নামাজ চলতেছে। মারহাবা জোরে কন না কেন? আয় হায়। এই জন্য ভাইয়েরা আমার কিন্তু একটা ব্যথার কথা বলে দিয়ে যায়, কিছু কিছু পোলাপান দোকানপাটের মধ্যে ঘোরাফেরা করেছে, বাইরে এই মসজিদের মধ্যে জামাত হবে, মাঠের মধ্যে জামাত হবে, আমরা মুসাফির হিসাবে নামাজটা পড়ে ওখান থেকে ডাইরেক্ট এসেছি সময়ের দিকে খেয়াল করে। কিন্তু আমি যখন আইসা দেখলাম কিছু কিছু পোলাপান দোকানপাটে ঘোরাফেরা করে, আমার কাছে একটু হালকা কষ্ট লাগছে বাইরে এই জিন্দিগিটা একদিন সে রাতের আধারে যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই, ছলনার হাত ছানি যতই আসুক পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ বলে যায় না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকের রহমতপুর নেদা ইসলাম আলামিন এতিমখানা ও হাফিজে মাদ্রাসা, এটা গতানুগতিক অন্য কোনো প্রতিষ্ঠানের মতো নয়। এই প্রতিষ্ঠানে আদব শিক্ষা দেওয়া হয়, এই প্রতিষ্ঠানে আকীদা শিক্ষা দেওয়া হয়, এই প্রতিষ্ঠানে মানবতা শিক্ষা দেওয়া হয়। কারণ বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। সেই দলটি হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, জানার নাম ঈমান নয়, মানার নামই হলো ঈমান। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আপনি জানেন কিন্তু মানেন না, নিজে পড়েন না, এই জানার দাম আছে? জানার দাম আছে? এই জন্য গতানুগতিকভাবে আমরা শুধুমাত্র জানার মধ্যেই সীমাবদ্ধ রাখবো না, বাস্তবায়ন করতে চাই। আজকের মাহফিলের যারা এসেছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আদব নিয়ে বসবেন, কারণ আদবে আউলিয়া হয়, বেআদবে শয়তান হয়। ঠিক কিনা বলেন? আদবে কি হয়? আউলিয়া হয়। আর যারা ইমানদার, যারা নিজেকে ইমানদার দাবি করে, তার প্রথম শর্ত আদবওয়ালা হতে হবে। আপনি নিজেকে ইমানদার দাবি করবেন, নামাজও পাঁচ ওয়াক্ত পড়বেন, কিন্তু আপনি বেয়াদব। বেয়াদবি করছিল ইবলিশ। আল্লাহ বলছে তোমরা আদমকে সেজদা করো, সবাই সেজদা করেছে ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। সেজদা না করার কারণে ওয়া কানা মিনাল কাফিরিন, কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আদব লাগবে। আমি আজকে রহমতপুরে এসে দেখলাম, সত্যিকার অর্থে দেখলাম আপনার অনেক আদবওয়ালা। আলহামদুলিল্লাহ বলেন। মানে আপনার যে ডিসিপ্লিন, যে নীরব ভাবে ধাক্কা ধাক্কি ছাড়া যেভাবে আপনারা বসছেন, যেভাবে দিনের বেলায় আপনারা দৌড়ায় চলে এসেছেন, মানুষ যেভাবে আসতেছে একের পর এক, ইনশাআল্লাহ আমি বলেছি তো, এই রহমতপুরের মাহফিলটা যেন এই এলাকার প্রত্যেকটা গোরস্থানের কবরবাসীদের নাজাতের উসিলা হয়ে যায়। জবানটা ছেড়ে বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আরো বড় করে বলেন, বিল্ডিং না কবর? কবর।
একদিন আমরা এই পৃথিবী ছেড়ে হারিয়ে যাব। একশো বছর দুইশো বছর পরে আমাদের নাম নেওয়ার কেউ থাকবে না। কিন্তু আপনি যদি প্রেমিকের মতো প্রেমিক হতে পারেন, আশেকের মতো আশিক হতে পারেন, এই মাহফিলটা মূলত আশেকদের মাহফিল। কথা কন ঠিক কিনা? আশেক তো বাবা সবাই হতে পারে না। আশেক হয়েছে আল্লামা শায়েখ সাইয়্যিদ ডক্টর মঞ্জুর আহমদ আল আহমাদি ওয়েশি রেফাই রহমতুল্লাহ আলাইহি, যিনি নবীর নবীর শান এমনভাবে লিখেছেন, কাসিদা এমনভাবে লিখেছেন যে এক একটা কাসিদা আশেকদের খোরাকে রূপান্তরিত হয়েছে। এই জন্য তিনি এখন এই মুহূর্তে জান্নাতুল বাকিতে আরাম ফরমাচ্ছেন। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষ মানুষকে ভুলে যায়, আবার মানুষ মানুষকে সাতশো বছর পরেও মনে রাখে, শ্রদ্ধা করে, সম্মান করে। আমরা হারিয়ে যেতে চাই না। আমরা রহমতপুর বদরগঞ্জের মানুষ, আজীবন মানুষের হৃদয়ে সুনামের সাথে থাকতে চাই। তো সুনামের সাথে থাকতে গেলে আমাদের কিছু কর্মের প্রয়োজন আছে না নাই? আজকের এই মাহফিলটা হলো আপনি আমি সবার নাজাতের একটি উসিলা মাত্র। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই মাহফিলটাকে জরিয়া করে আমাদের সবার জীবনের গুনাহ যেন আল্লাহ মাফ করে বলেন আমিন। আর বড় করে বলেন আমিন। সবাই ভাইয়েরা, যারা মাহফিলে লাইন ধরে ধরে আসতেছে, মনে রাখবেন না আশাটা বৃথা যাবে, মনে করবেন না আশাটা অনর্থক হয়েছে, নিরর্থক হয়েছে। না রে না, আমার নবী আপনার নবী বলেছেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাও, যখন তোমরা জান্নাতের বাগানের দিক দিয়া গমন করবা, তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যাবে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবীজি, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গার মধ্যে আল্লাহর কথা বলা হয়, আমি নবীর গান গাওয়া হয়, আমি নবীর মর্যাদার আলোচনা করা হয়, এই জায়গা আর জায়গা থাকে না, এই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। শুধুমাত্র তাই নয়, জান্নাতের বাগানের ফল ভক্ষণ করো। জিজ্ঞাসা করা হয়, নবী গো, জান্নাতের বাগানের ফল আবার কোনটা? আল্লাহর হাবিব বলেন, ওই যে ওই মজলিসের মধ্যে বসে বসে মাঝে মাঝে যে সুবহানাল্লাহ পড়বে, মাঝে মাঝে যে আলহামদুলিল্লাহ পড়বে, মাঝে মাঝে তাসবিহগুলা যে পড়বে, এই তাসবিহগুলো হয়ে গেল জান্নাতের বাগানের ফল। এ বন্ধু, এই জান্নাতের বাগানে বাহাত্তর দল থেকে অনেক লোক এসে গেছে। এই জান্নাতের বাগানে অনেক গুনাহগার এসে গেছে। এই জান্নাতের বাগানে অনেক নেশাখোর এসে গেছে। এই জান্নাতের বাগানে অনেক গীবতকারী এসে গেছে। এমন কিছু গুনাহ করেছেন আজকে আপনারা এই মজলিসে যারা এসেছেন, আমরা এমন গুনাহ করেছি আমাদের বাবা জানে না, আমাদের মা জানে না, আমাদের ভাই জানে না, আমাদের বোন জানে না। গুনার গাটুরি বেঁধে বেঁধে আজকে আমরা রহমতপুর নেদা ইসলাম আল আমিন কমপ্লেক্সের ময়দানে এসে গেছি। এই জান্নাতের বাগানে গুনাহগারও ঢুকে গেছে, ইমানদারও ঢুকে গেছে, কোনো ধরনের বাধ্যবাধকতা নাই। যদি মনে করেন আমি গুনাহগার অথবা আপনি গুনাহগার, রহমতের মাঠে এসে গেছি রহমতপুরে, আল্লাহ জীবনের গুনাহগুলো গাটুরি বাইদা আজকে দিনের বেলা হাজির হয়ে গেলাম। আমরা গুনাহ নিয়ে এসেছি, কতটুকু গুনাহ করেছি আপনি জানেন, কতটুকু নেকি করেছি আপনি জানেন, প্রকাশ্য কি গুনাহ করেছি আপনি জানেন, গোপনে কি গুনাহ করেছি আপনি জানেন। যেই গুনাহ আমরা করছি আপনি যদি ফোকাস করে দিতেন আমরা মুখ দেখাইতে পারতাম না। এরপর আমরা শর্মিন্দা হয়ে রহমতপুর এসে গেছি। ও আল্লাহ, এলেম নাই, কালাম নাই, আমল নাই, আখলাক নাই, সিরত নাই, সুরত নাই, তুমি আল্লাহর দয়া ভিক্ষা চাই। ও বদরগঞ্জের বাবারা, রংপুরের বাবারা, জবানটা খুলে বলুন, তওবার মতো তওবা কইরা যদি আল্লাহর কাছে আমরা চাইতে পারি, আজকে এই মাহফিল থেকে আমাদের জীবনের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? এই গুনাহ মাফ চাইবেন কয়েকটা প্রক্রিয়ায়। এক নম্বর আমরা আদব নিয়ে বসবো, দুই নম্বর আমরা খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করব, তিন নম্বরে আমরা আল্লাহর কাছে ওসিলা করব। আল্লাহ আপনি তো ওসিলারে বড় ভালোবাসেন, ও আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ করেছি, তোমার নাম তো গাফফার, তোমার নাম তো রহমান, আর রহমান, দয়ার মালিককে। তুমি রহমান, তুমি রহিম, তুমি গাফফার, তোমার কাছে দয়া ভিক্ষা চাই। রসুল বলেন, আমার নবী নূর নবী বলেন, হায়াতুন নবী বলেন, মানুষ টাকা হারাইলে, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা তওবা করার পরে আল্লাহর কাছে যখন তওবা করে, আমার আল্লাহ তার চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, দুইটা হাত তোলেন। আমার বাবারা, আপনারা কি কষ্ট পাইতেছেন? আমি ঠান্ডা মেজাজে ওয়াজ করতেছি, কষ্ট হইতেছে আপনাদের? একটা সওয়াব নিব এখন, সওয়াব। হাত সোজা করেন। এখানে একটা এতিমখানা আসেনি? কতক্ষণ আসেনি? যারা এখন আসছেন সবাই বিসমিল্লাহ করে পকেটে হাত দিবেন। পকেটে হাত দিয়ে যে যা পারেন তাই হাতে রেডি রাখেন, আমার ছেলেরা আসলে দিয়ে দিবেন। কারণ দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, আর আল্লাহর বন্ধুদের কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক কিনা? বাবারা, এই প্যান্ডেলটা খুব, এই সামনের যে কাপড়টা বিপজ্জনক, এটা না দেওয়া ভালো। আমি বারবার বলছিলাম, এটা দিলে শুধু এই জায়গাটাই ফলো করে, এর বাইরে জানা। বলছেন এই জন্য আমি না করছিলাম, বলছিলাম শুধু এই জায়গাটা দেওয়ার জন্য, আর বাকি সব খোলা, তাইলে ভালো হইতো। যাই হোক, এটা আগামীতে ইনশাল্লাহ এর পরিবর্তন হবে ইনশাল্লাহ। না, এত জোরে না। পকেটে হাত দিছেন আপনারা? দেন না পাঁচ টাকা, অসুবিধা আছে? এই পাঁচ টাকা দিলে সংখ্যায় পাঁচ হতে পারে, কিন্তু হাসরের মাটিটা উহুদ পাহাড় হয়ে যাবে। আর সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। আর হাসরের মাঠে আল্লাহ পাক সাত প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো দানশীল ব্যক্তি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সবাই পকেটে হাত দিছেন? এখন প্রথম আপনারা দিয়ে দেন, এরপর লাস্টে যারা আসবে এদেরকে শরীক করবো ইনশাল্লাহ। অনেক মা বোনরাও আসছে মাহফিলে না? মা বোনদের প্যান্ডেলে আপনারা কিছু লোক পাঠিয়ে দিয়েন, মা বোন সিলেক্ট করে দেন যেন তারাও দানটা করতে পারে। বেহেশত নারী পুরুষ সবার জন্য। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা? পকেটে হাত দিছেন? তবে অন্যজনের পকেটে হাত দিয়েন না, যার যার পকেটে হাত দিবেন, কারণ পাশাপাশি বসে তো ভুলে চলে গেলে কত সমস্যা হইতে পারে। দেন সবাই দেন, বিসমিল্লাহ করে দেন, একদম মুট করে রাখেন, সব দিয়ে দিবেন। পরে আমি হাত তুলবো, দেখবো কে কে দিয়েছেন।
আমার এক বাবা দিয়ে দিছেন, মাশাআল্লাহ। আরো জোরে মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন। ব্যাগ নিয়ে যান। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলুন হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা, বলুন লা ইলাহা লা লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন দয়ার মালিককে। সাউন্ডটা সাউন্ড একটু তুলে দেন, জবানটা খুলে বলেন দয়ার মালিককে, গুনাহ মাফের মালিককে। আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ মাফের জন্য তওবার দরকার আছে না নাই? আল্লাহ বলে বান্দারে কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ খুশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দা, কম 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 করে হাসো, বেশি বেশি করে তোমরা কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হয়ে যায়। এই জন্যই তো যুবক যারা ইমানদার এদের দিলটা নরম থাকে। যারা ইমানদার তারা অহংকারী হয় না, যারা ইমানদার তারা সন্ত্রাসী করে না, যারা ইমানদার তারা চাঁদাবাজি করে না, যারা ইমানদার তারা মুনাফিকি করে না, যারা ইমানদার কোনোদিন মানুষের হক মেরে খায় না। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র মুখে মুখে ইমানদার দাবি করলে চলবে না, কাজে প্রমাণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন কি জানেননি? আল্লাহ বলছেন শুভ সংবাদ তাদের জন্য, শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার এবং যারা নেক আমল করে। এই দেখেন এখানে কত খেয়াল করেন, যারা ঈমানদার যারা নেক আমল করে তাদের জন্য জান্নাত। তাইলে অন্য মানুষগুলোর জন্য কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসান, হ্যাঁ, ইন্না ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার ছাড়া, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমলদার ছাড়া যত মানুষ আছে কোনো না কোনোভাবে তারা ক্ষতিগ্রস্ত। দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? টাইমটা হওয়ার আগে মালাকুল মউত আজরাইল আপনার কাছে আসতে পারে কি পারে না? আরে হাত তুলে বলা, পারে কি পারে না? আল্লাহু আকবার বলেন। এই জন্য খেলায় খেলায় জীবন নষ্ট করে দিবেন না, খেলায় খেলায় জীবন ধ্বংস করে দিবেন না। ও বন্ধু বন্ধু রে, আমার আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ তুমি যে আমরারে জান্নাতটা দিবা, দলিলে পাইলাম জান্নাতের নিচ দিয়া নহর আছে, নহর নদী আছে, এই নহরের বাতাসগুলো আমাদের গায়ের মধ্যে লাগবে। ওকে, ও আল্লাহ, বাতাস চামড়ার মধ্যে লাগলে শান্তি লাগে, পেটের ক্ষুধা তো আর ফ্যানের বাতাসে দূর হয় না। ওয়াজ বুঝেন আমার ভাষা বুঝেন? ভাষা বুঝতেছেন আমার? সারাদিন ফ্যানের বাতাস গায়ে লাগালাম, এসিতে বসে রাখলাম, বসে থাকলে কি পেট ভরবে? তাহলে পেটের ক্ষুধা দূর করতে হবে খাবারের দ্বারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহরে বলি আল্লাহ। আর একটা ওয়াজের ফাঁকে একটা কথা বলি বাদল ভাই, যে আপনারা যারা একটু যারা নগদ দান করছেন, নগদের বাইরে যারা একটু ভালো অঙ্ক টাকা দিতে পারেন, দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, আমাদের ছেলেরা আছে মাঝখান দিয়ে একটা হাত তুলবেন, ওনাদের কাছে দিয়ে দিবেন, লেখাই খাতা কলম নেওয়া যাবে, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা যেন আপনারা মাথায় রাখেন, ঠিক আছে? আর দান করলে বাজান লস নাই। একটা প্রতিষ্ঠান, এটা হুজুর আসছেন মতলব চাঁদপুর থেকে, উনি ফরাজগান্ধী লোয়াইশে দরবার শরীফের, তিনি সাজ্জাদান নশীন মহান মুর্শিদ, তিনি আপনাদের এলাকা, ওনারা আব্বা হুজুর থেকে শুরু করে আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে নাকি অনেক বছর আগে এখানে একটি প্রতিষ্ঠান করছে। আপনি বুঝতে পারতেছেন তো, আল্লাহর ওলিদের চরণ যেখানে লাগে এই জায়গায় আলোকিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। এই জন্য এই এলাকার মাদ্রাসাটা এলাকার যেন রহমত, রহমত পরে রহমত। আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে যেন কবুল করবেন, আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।
জিন্দাবাদ জিন্দাবাদ। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ফরজিকান্দি দরবার শরীফ, ফরজিকান্দি দরবার শরীফ পীর সাহেব কেবলা।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন। যারা নগদ নিয়ে আসেন না, প্রয়োজনে কাগজ লিখে দিয়ে পরে হইলে মাদ্রাসায় পৌঁছে দিবেন, এটা আমি প্রস্তাব রাখলাম। আর আমি মুসাফির মানুষ, আপনারা রাগ করবেন না। একটা প্রতিষ্ঠান একদিন না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এই প্রতিষ্ঠান হুজুর কেবলার মায়ার নজরে হয়ে গেছে, এটা আপনারাই ধরে রাখবেন, আপনারাই পরিচয় করবেন, আপনারাই দান করবেন, আপনারাই পাশে থাকবেন। হুজুর এসে এসে আপনাদেরকে একটু দোয়া দিয়ে যাবে। মারহাবা বলেন না কেন? এটা আল্লাহর ওলিদের নজর আছে না নাই? এটা আপনি মাথায় রাখবেন। ওলি আল্লাহরাই এই দেশে এসেছেন, মসজিদ করার আগে খানকা করছেন, কথা কোন ঠিক কিনা? ওরা খানকা করছেন, খানকার থেকে সুন্দর করে ধাপে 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 ঘরে ঘরে নামাজের সবক দিচ্ছেন। যখন মানুষকে দিনের দাওয়া দিতে পারছেন তখন তারা মসজিদ করেছেন। এভাবে তারা জান প্রাণ রিস্ক নিয়ে তারা এই সুন্নিয়তের খেদমত করেছেন, হকের।